आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আজ হলো শিবরাত্রি। হ্যাঁ বন্ধুরা, শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আমরা যেতে চলেছি মন্দির বাজার। হ্যাঁ, বাবার মাথায় জল ঢালতে মন্দির বাজার যাচ্ছি। আমরা কিন্তু মন্দির বাজারে পুরো ভিডিও করে তোমাদের দেখাবো, দেখতে থাকো। তোমরা যারা মন্দির বাজার শিবের মাথায় জল ঢালতে আসো বা তোমরা আসবে কীভাবে, সম্পূর্ণ ডিটেলস বা লোকেশান দেওয়া থাকবে ডেসক্রিপশানে, চেক করে তোমরা মন্দির বাজারে আসো শ্রাবণ মাসে। আর শিবরাত্রি পুজোতেও যাচ্ছি আমরা, তোমাদের মন্দির বাজারে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। আর আমি কিন্তু দিনের বেলা ইন্টার মেরে নিচ্ছি, আর রাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো।
2,000 years later.
সন্ধ্যা নাগাদ বেরিয়ে পড়লাম মন্দির বাজারে রওনা দিতে। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীকান্তপুর থেকে মন্দির বাজারের দূরত্ব 5 কিলোমিটার। তোমরা লক্ষ্মীকান্তপুর হয়েও মন্দির বাজারে আসতে পারো। আমরা কিন্তু মন্দির বাজারের সামনে চলে এসেছি। আর মন্দির বাজারের ইতিহাস সম্বন্ধে যারা জানো না তাদের ইতিহাসটাকে আজকে শোনাবো মন্দির বাজারে। তার আগে মেলাটাকে একটু ঘুরিয়ে নিই, তারপর ইতিহাসটা তোমাদের বলছি। তোমরা শুনলে গায়ে কাঁটাতে উঠবে। ইতিহাসটা তোমাদের অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো। চলো, মেলা তো সামনে চলে এসেছি। প্রচুর লোক হয় প্রত্যেক বছর, এত লোক হয় বলার বাইরে। কেননা প্রত্যেক বছর আমি এই মন্দির বাজার মন্দিরে আসি আর দেখি। আর এবছর আরও লোক হয়েছে। আর জল ঢালার লাইনটাও অনেক বড়। চলো তোমাদের ইতিহাসটা তাহলে বলতে থাকি, চলো দেখতে থাকো ভিডিও। দক্ষিণ 24 পরগনা জেলায় রয়েছে অনেক প্রাচীন শিব মন্দির। শিবরাত্রি সেই সমস্ত শিব মন্দিরের প্রচুর পরিমাণে ভিড় হয়। এই সমস্ত শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম প্রাচীন শিব মন্দির হলো মন্দির বাজারের কেশবের শিব মন্দির। 1955 খ্রিস্টাব্দে স্বপ্নদেশে পেয়ে এই মন্দির নির্মাণ করেন তৎকালীন জমিদার চৌধুরী পরিবারের লোকজনরা। পরবর্তীকালে এই মন্দিরের নাম থেকেই এলাকার নাম হয়ে যায় মন্দির বাজারের মন্দির। চতুর্দিকে রয়েছে ফলের বাজারে। মন্দিরের পাশে রয়েছে বিশাল আকার পুকুর। বর্তমানে জমিদারের প্রথা না থাকায় সমস্তটা দেখার ভার করে মন্দির বাজারের দায়িত্বে থাকার সমস্ত ব্যক্তিরা। এবারে তোমাদের বলে দিই তোমরা কীভাবে এই মন্দির বাজারে আসবে। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন তারা কীভাবে মন্দির বাজারের মন্দিরে আসবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আসতে পারো মন্দির বাজারের মন্দিরে। লক্ষ্মীকান্তপুরে নেবে বাসে করে মন্দির বাজার বললে 10 টাকা ভাড়া মন্দির বাজারে আসতে পারো। বা তোমরা ডায়মন্ড হারবার লোকাল ধরে ডায়মন্ড হারবার আসতে পারো, ডায়মন্ড হারবার হয়েও লক্ষ্মী মন্দিরে আসতে পারো। দুটো পথ আছে। বা গাড়িতে করে তোমরা মন্দির বাজার মন্দিরে আসতে পারো। শিবরাত্রির দিনে মন্দির বাজারে এত ভিড় হওয়া হয়েছে যেখানে পা গলানোর জায়গা নেই। তোমাদের শুধু একবার সেই দৃশ্যটাকে তুলে ধরছি 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে যা চট বিচে এনে বসে আছে শুধু শিবের পূজা দেখবে বলে বা পূজা দেবে বলে।
এখন কিন্তু শিবের মাথায় জল ঢালা হচ্ছে, ভক্তরা বাঘ নিয়ে আসছে আর জল নিয়ে আসছে, এনে শিবের মাথায় ঢালছে।
বন্ধুরা আজ চলে এসেছি মন্দির বাজার শিবরাত্রির মেলা ঘুরতে। হ্যাঁ বন্ধুরা, মেলা ঘুরতে এসেছি আর তোমাদের মেলা ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ মন্দির বাজারের সামনে আছি, আর আমরা আজকে চার প্রহর মানে সারা রাত থাকতে পারি আর তোমাদের মেলাটাকে ঘুরিয়ে দেখাতে পারি। অনেক বড় মেলা, আর আমি প্রত্যেক বছর আসি, এবছরও চলে এসেছি মন্দির বাজার মেলা ঘোরাতে আর তোমাদের দেখাতে। চলো, আর সব জায়গায় কিন্তু ভোলে বাবার আজকে শিবরাত্রি, আর মন্দির বাজারে এসেছি তোমাদের শুধু মেলাটাকে ঘোরানো আর পূজা পার্বণ হবে। সামনে দেখতে পাচ্ছ বড় করে সবাই বসে গেছে, যে যার আসন টাসন নিয়ে মন্দির চারপাশ জুড়ে বসেছে, ঘর টর নিয়ে এসছে বাবার মাথায় জল ঢালার জন্য। আমি তোমাদের শুধু দেখাবো, দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব খুব কিন্তু ভালো লাগবে। চলো আমি আর একটা দাদা এসেছি তোমাদের দেখা। বন্ধুরা এরকম ধরনের ভিড় দেখতে পাচ্ছ, আর রাত বাড়লে কিন্তু আরো ভিড় হবে। আর চার পরে কিন্তু শিবরাত্রির পুজো, আর তার দুপারে কিন্তু রাস্তা দুপারে দেখতে পাচ্ছি দোকান বসেছে, সবাই কিন্তু শিবের মাথায় জল ঢালবে। দেখতে পাচ্ছ এখানে সব মহিলারা দাঁড়িয়ে আছে জল ঢালার জন্য। আর মন্দিরে কিন্তু চারটে গেট আছে, আর এই গেটটা খোলা আছে, আর সামনে কিন্তু গেটটা খোলা আছে। এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী বসে আছে, প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছ, প্রচুর দর্শনার্থী, অসংখ্য দর্শনার্থী। আর এখানে দেখতে পাচ্ছ একটা বাঁক রাখা আছে, আর এখানে আটচালা করে দিয়েছে, আটচালায় প্রচুর লোক কিন্তু রয়েছে। তো বন্ধুরা এই গেটটায় কিন্তু পূজা দিয়ে বেরিয়ে আসছে, আর এখানে কিন্তু সবাই প্রদীপ জ্বালছে, দেখতে পাচ্ছ প্রদীপ জ্বেলে।
এখন চলে এসেছি বন্ধুরা মন্দিরের পাশে। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের পাশে এসেছি তোমাদের কিছু ডালা কাউন্টার আর ফল দোকান দেখাতে। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের কিন্তু চারপাশ জুড়ে ফল দোকান আর ডালা দোকান আছে দেখতে পাচ্ছি। আর এখন আমরা যেতে চলেছি মন্দিরের পুকুরে। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের পুকুরটা তোমাদের দেখাতে, তোমরা কীভাবে এই মন্দিরের পুকুরে আসবে আর মন্দিরের থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবে সেটাই তোমাদের দেখাতে এসেছি। আর এখন কিন্তু মন্দিরে জল ঢালা হচ্ছে বাবার মাথায়, প্রচুর লাইন মন্দির থানা থেকে আর মন্দির পর্যন্ত প্রচুর বড় একটা লাইন পড়ে গেছে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি ঘাটের দিকে। ঘাটের দিকে যেতে না যেতে দেখতে পাচ্ছি প্রচুর ভিক্ষুকরা বসে আছে, এরা সাধ্য মতো চাল ডাল পয়সা দিচ্ছে। আর এখন চলে এসেছি পুরো ঘাটের সামনে, ভোলে বাবার মূর্তি একটা রাখা আছে। এখন সরাসরি ঘাটের সামনে চলে এসেছি। আর ঘাটের সামনে দেখতে পাচ্ছি বন্ধুরা সবাই গঙ্গার জল নিয়ে যাচ্ছে বা কেউ বাবার মাথায় জল ঢালার জন্য জল নিয়ে যাচ্ছে। আর আমরা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
এখন চলে এসেছি মন্দির বাজারের ঘাটের সামনে। হ্যাঁ ঘাটের সামনে তো এসেছি, দেখতে পাচ্ছি। আর অনেক কিন্তু ভিক্ষুকরা বসে আছে, কেউ জল আনার জন্য আনতে যাচ্ছে, বাবার মাথায় ঢালবে। আর অনেক কিছু সে সাধ্য মতো দান করছে। ঘাটটা তোমাদের দেখালাম। ঘাটের দুপারে কিন্তু প্রচুর ধূপ টুপ দিয়ে জ্বালাচ্ছে, মানে বাবা একটা ভোলেনাথের আছে এখানে ধূপ দিচ্ছে। আমরা কিন্তু মন্দিরের পুরো ভিডিওটাকে তোমাদের দেখাবো। আর চার প্রহরে কিন্তু পুজো তোমরা অবশ্যই জানো। আর সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালছে, আর দুপারে কিন্তু।
ডিজে অর্ক রিমিক্স কোলাঘাট থেকে।